তুমি যদি নিজের চিন্তাকে বদলাতে পারো, তাহলে তুমি পুরো জীবনকে নতুন করে গড়তে পারো। তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তব হয়ে দাঁড়ায়। তুমি নিজেকে দুর্বল ভাবলে তুমি দুর্বল হয়ে পড়ো, আর যদি ভাবো তুমি পারবে, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আজ আমরা এমন এক গোপন শক্তি নিয়ে কথা বলবো, তোমার চিন্তার শক্তি, যেটা তুমি আজ অবধি অবহেলা করেছ, কিন্তু এটাই তোমার ভবিষ্যৎ গড়ার আসল চাবিকাঠি। তুমি যেভাবে ভাবো, তোমার মন, শরীর, আচরণ এবং ভবিষ্যৎ সবকিছু সেভাবেই গঠিত হয়। বিজ্ঞান কি বলে? মানুষ দিনে গড়ে ষাট থেকে সত্তর হাজার চিন্তা করে। এর মধ্যে আশি শতাংশ চিন্তাই হয় নেতিবাচক বা আত্মসন্দেহে ভরা। এগুলো আমরা অবচেতনে করি, যেমন আমি পারবো না, সবার মতো সফল হওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমার তো কেউ নেই, আমি একা। এই চিন্তাগুলো দিনকে দিন তোমাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। কিন্তু একজন বিজয়ী মানুষ এই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখে। তারা ভাবে, আমি পারবো না, আমি শিখে নেব, আমি একা, আমি নিজের সঙ্গেই থাকব, আমি ব্যর্থ, এই ব্যর্থতাই হবে আমার শক্তি। তুমি যদি তোমার চিন্তা বদলাও, তাহলে তুমি যেভাবে নিজেকে দেখো সেটা বদলায়, তুমি যেভাবে জীবনকে দেখো সেটাও বদলায়, এবং তুমি যেভাবে সমস্যার মোকাবেলা করো তাও বদলায়। একজন মানুষ প্রতিদিন সকালে উঠে নিজেকে বলে, আমি ব্যর্থ, আমি কোনোদিন কিছু হতে পারবো না। এই ভাবনা তার ভেতরের শক্তিকে গিলে খায়। সে চেষ্টা করে না, ফলাফল ব্যর্থতা। আরেকজন মানুষ ভাবে, আমি জানি না, আমি শিখব, আমি সময় নেব, আমি থামব না। এই ভাবনা তাকে এগিয়ে নেয়, একটু একটু করে, কিন্তু নিশ্চিতভাবে। যারা সফল তারা আগে চিন্তায় বদল এনেছে। আমরা আমাদের চিন্তা নিয়ে সচেতন নই, তাই আমরা চারপাশের প্রভাব, নেতিবাচক মানুষের কথা, ছোট ছোট ব্যর্থতা, এসবের কারণে ধ্বংস হয়ে যায়। এই পাঁচটি চিন্তা বাদ দাও আজই। আমি পারবো না, সবাই আমাকে অপছন্দ করে, আমার সময় নেই, আমার তো ভালো কিছু হবে না, আমার জীবন এমনই। এখন এইগুলোর জায়গায় রাখো, আমি চেষ্টা করব, আমি নিজেকে ভালোবাসি, সময় আমি তৈরি করব, ভালো কিছু হবে, সময় লাগবে, আমি আমার জীবন নতুন করে গড়ব। প্রতিদিন পাঁচ মিনিট ধ্যান করো, নিজের সাথে কথা বলো। তুমি যেমন ভাববে জীবন তেমনই হবে। কর্নেল স্যান্ডার্স, অর্থাৎ কেএফসির ফাউন্ডার, পঁয়ষট্টি বছর বয়সে শুরু, এক হাজার বার রিজেকশন পেয়েছেন, কিন্তু তার চিন্তা ছিল, আমি দেরিতে শুরু করেছি, কিন্তু আমি থামব না। আজ তার নাম সারা পৃথিবী চেনে। জেকে রোলিং, বারোটা পাবলিশার হ্যারি পটারের প্রথম বই ফিরিয়ে দিয়েছিল। সে ভাবতে পারত আমি ব্যর্থ, কিন্তু সে ভাবল, আমি জানি আমার লেখা ভালো, আমি অপেক্ষা করব। তাদের সবার মধ্যে একটাই মিল, তারা তাদের চিন্তাকে বিশ্বাস করেছে। পজিটিভ অ্যাফার্মেশন লিখো প্রতিদিন সকালে। আমি পারবো, আমি বদলাতে পারি, আমার ভেতরে অসীম শক্তি আছে, আমি যা চাই তা আমি অর্জন করব। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। যারা সবসময় ব্যর্থতার কথা বলে তাদের কথা মন থেকে বাদ দাও। নিজেকে এমন মানুষের মাঝে রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে। লক্ষ্য নির্ধারণ করো এবং লিখে ফেলো। প্রতিদিন রাতে শোবার আগে নিজের তিনটি লক্ষ্য লিখো। লিখলে ব্রেন সেটি গভীরভাবে ধারণ করে। নিজেকে বলো, আমি এখনো শেষ করিনি, একটাই জীবন, আর সেটা তুমি যেভাবে ভাবো সেভাবেই গড়ে ওঠে। তুমি যদি নিজেকে পরাজিত ভাবো, তুমি কখনোই জিততে পারবে না। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজের চিন্তাকে একটু একটু করে বদলাও, তাহলে সময়, সমাজ, পরিস্থিতি কিছুই তোমাকে আটকাতে পারবে না। আজ একটা সিদ্ধান্ত নাও, নিজের চিন্তাকে বদলাও, নিজের জীবনকে তুমি নিজেই তৈরি করো। নেতিবাচক সমাজ নয়, পজিটিভ চিন্তায় তোমার ভবিষ্যৎ গড়বে। জীবনের নিয়ন্ত্রণ অন্য কাউকে দিও না, নিজের হাতে রাখো। তুমি পারবে, যদি সত্যি ভাবো তুমি পারবে।